প্রায় 300 হাত পেরিয়ে যাবে। এত নবী আছে কাবার দেওয়ার টাইম পাবে? আপনাকে
أعوذ بالله من الشيطان الرجيم. وما أرسلناك إلا رحمة للعالمين. بسم الله الرحمن الرحيم. عن سالم بن عبد الله عن أبيه أن النبي صلى الله عليه وسلم قال: المفاتيح الغيب خمس، إن الله عنده علم الساعة وينزل ما في الغيب ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس أي أرض تموت إن الله عليم خبير. إلى آخر الحديث. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا।
জবান খুলে মহব্বতের শানে নবী পাকের শানে যদি দরুদ পড়লে গুনাহ হবে না সওয়াব হবে? তো সওয়াবের কাজে করতে গিয়ে কৃপণতা করলে আল্লাহর কাছে দায়ী হয়ে যাবে কিনা? এই জন্য মহব্বতের সাথে জবান খুলে সবাই বলেন,
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোন মাখলুক গাইনি সেদিন, কোন মাখলুক গাইনি সেদিন আল্লাহ নামের গান। ওই নীল আকাশ আর সবুজ পৃথিবী সবই তোমারই দান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী সোনাতলা পশ্চিমপাড়া বাইতুল মামুর জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার স্নেহভাজন মসজিদের সুযোগ্য সেক্রেটারি জনাব ভাই শফিকুল ইসলাম সাহেব, অত্র মসজিদের মুয়াজ্জিন, অত্র ওয়ার্ডের আমাদের মেম্বার সাহেব, সভাপতি মসজিদের ম্যানেজিং কমিটির সদস্য, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আর অবলা সরলা মা ফাতেমার সাথী, মা আয়েশা সিদ্দিকার সাথী, মা খাদিজার সাথী আমার মা বোনেরা, সকলের খেদমতে অন্তরে অন্তরস্থল থেকে তাওহীদের মোবারকবাদ সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকর গুজার করছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। আল্লাহ তাআলা এই বিশাল আকাশ তৈরি করেছেন, এতে কোনো জায়গায় ভুল আছে না? আবার বিস্তীর্ণ জমিন করেছেন, এতে কোনো জায়গায় ভুল আছে নাকি? আছে? নির্ভুল এবং নিপুণ কারিগর তিনি, ঠিক কিনা? তিনি পৃথিবীর সবচাইতে নিকটে যে তারকাটা রেখেছেন, পৃথিবীর সবচাইতে কি নিকটতম যে তারকা রেখেছেন, এই তারকায় পৌঁছাতে গেলে বিজ্ঞান বলছে প্রতি মিনিটে যে রকেট 600 কিলোমিটার চলে, ক মিটার? এক মিনিটে একটা রকেট চলে 600 কিলোমিটার। এইরকম দ্রুত গতিসম্পন্ন মিনিটে 600 কিলোমিটার চলা রকেট, এইটা যদি 1,25,000 বছর চলে, তবে পৃথিবীর সবচেয়ে নিকটতম তারকায় পৌঁছাবে ওই রকেট, পৃথিবীর নিকটতম তারকা। তবে চিন্তা করেন, নিকটতম তারকার অবস্থা যদি এই হয়, তবে দূরের তারকা আল্লাহ কোথায় রেখেছেন? পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় আকাশে একটা সূর্য, আর এরকম সূর্য 33 কোটি গিয়ে খেতে পারে একটা তারকা। সুবহানাল্লাহ বলার দরকার নেই। সেই তারকাটা কত বড়? পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় কি সূর্য? এইরকম 33 কোটি সূর্য গিয়ে খাবে এমন তারকা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জবানের জড়তা, দুর্বলতা, আকুলতা, হীনমন্যতা ঝেড়ে ফেলে মহব্বতের আমেজ বিষয়ে ইমানের আমেজে সকলেই বলছি আলহামদুলিল্লাহ। ও পিছনে যারা দাঁড়িয়ে ওরা খুব একটা বলছি না, কিন্তু আল্লাহ ভালো লাগে কখন দেবে নাকি। মহব্বতের আমেজ মিশে সকলে আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমি যখন আসি তখন একজন বলছে হুজুর দোয়া করে দিন, আর কষা থাকবো। ও তো হিসাব বোঝে না, ওর তো কান তোমরা ঠিক নাকি বলেন? ও তো আমার সন্তান, ও তো আপনার সন্তান। ওর মনের ভিতরে খালি একটাই কামনা, কখন মাল দেবে। আমি যে কাজে আইছি, মাল বড় জিনিস নাকি জানা বড় জিনিস? আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, ঠিক কিনা? হ্যাঁ, জিবরিল আমিন নূরানি ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলো যে বুখারী শরীফের ফাতহুল বারী সভা গ্রন্থে, বুখারী শরীফের আরেকটা গ্রন্থ আছে মানে ব্যাখ্যা গ্রন্থ কাশফুল বারী, আরেকটা আছে ফয়জুল বারী। এসব কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে জিবরিল রাসূলুল্লাহর কাছে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই আপনার বয়সটা কত হতে পারে? কার বয়স? রসুলের বয়স। আল্লাহ রসুলের কাছে জানতে চাইল। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরিল, আমার বয়স তোমার জেনে লাভ কি, তোমার বয়স আমি জানতে চাচ্ছি, আমার বয়স তোমার জেনে লাভ। জিবরিল বলল যে রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বয়স সম্পর্কে একটা ধারণা আমার কাছে আছে। কি আছে ধারণা? আল্লাহ যখন আমাকে সৃষ্টি করলেন, আমি দেখলাম আরশে আজিমের তলায় একটা নক্ষত্র উজ্জ্বল করে সেটা ঘুরতেছে। বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তারকা আমি আমার জীবনে 70,000 বার দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কত হাজার বার? 70,000 বার। বছর পর একবার দেখেছি, 70,000 বছর যদি থাকে, আবার 70,000 বছর যদি থাকার পরে আবার 70,000 বছর যদি ওঠে, মাঝে মাঝে অফ হয়ে যায়, মাঝে মাঝে চলে। এই ব্যবধানটা 70,000 বার। এইরকম ভাবে 72,000 বার ওই তারকাটা আমার দেখা পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। 72,000 বার যে তারকা দেখা পড়েছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তবে তো ভালো, বহুবার তুমি দেখেছো, ওই তারকা এখন দেখলে চিনতে পারবে? বলে অবশ্যই পারবো। আল্লাহ নবী সিনা মোবারকের জামা সরালেন, যে রাসূলুল্লাহ সিনা মোবারকের সেই তারকা ঘুরতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল বয়স শুনতে পারল? জিবরিলের কত আগে আখিরি নবী সাইয়্যিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলাকে সাথে নিয়ে আল্লাহ নবী যাচ্ছেন একটু জঙ্গলের কিনারা দিয়ে। রাসূলুল্লাহ সাথে থাকতেন আনাস, নামটা কি? আনাস। 10 বছর খেদমত করেছে রাসূল। ক বছর কার খেদমত করেছে? আল্লাহ রাসূলের খেদমত করেছে।
সাহাবী আনাস রসুলের সঙ্গে যখন জঙ্গলের কিনারাতে যাচ্ছে তখন হঠাৎ আনাস বলল, রাসূলুল্লাহ বলছে, আনাস দেখো দেখি জঙ্গলের থেকে কি আমাকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে আমাকে অভিবাদন করছে। কে দেখো দিন দেখি কে? আনাস বলল, আমি একটু এগিয়ে গেলাম, গিয়ে দেখি বাতাসের উপরে দাঁড়িয়ে রয়েছে। বুখারী শরীফের ফজলুল বারী গ্রন্থের ভিতরে বলা হয়েছে, আনাস বলল, আমি পা দুখানা দেখতে পাইছি আর মাথাটা খুঁজে পেলাম না, বাতাসে দাঁড়িয়ে। জয় বল সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হলো লোকটা প্রায় 300 হাত পেরিয়ে যাবে, এত লম্বা। 300 হাত লোক যদি আসে কাবার ধরে টাইম পাবে? বলে আপনাকে আগে আমি যাবো, আমার ধরে রাখা যাবে না, ভয়তে যান নাকি বলেন, আমার ভয় বেশি, আমার বলা যাবে। 300 হাত লম্বা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার ভাইকে আমি কোথায় পাঠিয়ে দিলেন? 300 হাত লম্বা লোকটা দেখে আমার জীবন বেরিয়ে যায়। নবী বলছেন, আনাস কি বলছে? ওরা আপনাকে সালাম দিচ্ছে। আল্লাহ নবী সামনে এগিয়ে গেলেন আর দেখলেন ওই 300 হাত লম্বা যে লোকটা, তার হাতটা কেমন লম্বা হতে পারে? এক মিনিট, হ্যাঁ, হাত যেমন লম্বা, পা যেমন লম্বা, বিশাল লম্বা। এই লোকটা আনাস বললে, আমি লক্ষ্য করি রাসূলুল্লাহ গেল আর ওই লোকটা হাত উপর থেকে নিয়ে আল্লাহ রাসূলের দিচ্ছেন জান্নাতি খাবার। ধরে বলুন সুবহানাল্লাহ। নবীজি হাস্যোজ্জ্বল, আর ওই বাতাসে দাঁড়ানো ব্যক্তির চেহারা হাস্যোজ্জ্বল। আনাস বলছে, আল্লাহ নবী দরদি নবী, উম্মতের কান্ডারি, মায়াবী নবী, রহমাতুল লিল আলামিন। আহ, যে রাসূলকে না দেখলে আমরা বাড়ি থাকতে পারি না, এই রাসূল আমাকে রেখে কেন খাচ্ছেন? রাসূলুল্লাহর হাতে যখন এই জান্নাতি খাদ্য ওই লোকটা দিলেন।
এদিকে সব দাঁড়িয়ে সব।